নমস্কার, Lokenath Home Appliance Service সেন্টারের তরফ থেকে আজ আপনাদেরকে পরিচয় করাবো গ্যাস ওভেনের স্পেয়ার পার্টসের উপর। দেখুন, এইগুলো হচ্ছে গ্যাস ওভেনের প্যান সাপোর্ট বলে। এটা একরকম মডেল, দেখুন এটা একরকম মডেলের প্যান সাপোর্ট। এই প্যান সাপোর্টের নিচে দেওয়া হয় যাতে বার্নারে না নোংরা না পড়ে, হাতের ফ্যান মাল যাতে না পড়ে, তার জন্য ট্রে পাওয়া যায়। এবং এইগুলো পরিবর্তে এখন আধুনিক এতে নতুন বেরিয়েছে একটা প্যান সাপোর্ট, যেটার মধ্যেই একসঙ্গে এরকম ট্রে লাগানো আছে, একটাতেই সব হয়ে যায়, এরকম অ্যাটাচমেন্ট লাগে না। এবং স্টেনলেস স্টিল হওয়াতে ভেঙে যাওয়ার ভয় নেই, পুড়ে যাওয়ার ভয় নেই বা জং ধরার ভয় নেই। এইগুলো যেমন দেখালাম আপনাদেরকে, আরও জিনিস দেখাচ্ছি আস্তে আস্তে। এইগুলো হলো গ্যাসের বার্নার। এটা হচ্ছে বড় গ্যাসের বড় চুলার বার্নার। এই বার্নারগুলো এরকম দেখতে হয়, আবার কোনো কোনো অন্যরকম মডেলেরও হয়। তো আর এটা হচ্ছে ছোটো বার্নার, ছোটো মডেলের বার্নার। দু রকমের বার্নার থাকে, টপ থাকে, এগুলো বেশিরভাগই পেতলের হয়। আর এর তলাগুলো যেগুলো হয় সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের হয়, বেস বলে এগুলোকে, মানে বেস বলে। বেসের অনেকগুলো গুণ আছে। ধরুন এরকম একটা বেস, এই বেসটার এইটাকে বলে এয়ার মিক্সিং টিউব, আর এইটাকে বলে বার্নার বেস, এটা ক্ল্যাম্প, এইটা দিয়ে লাগানো থাকে। এর ওপরে এই এই এটা বসিয়ে দিয়ে বার্নারটা ফিট করা হয় এইভাবে। এই হচ্ছে গ্যাসের। এছাড়াও থাকে আরও অনেক জিনিস, যেমন ধরুন গ্যাসের মধ্যে থাকে এগুলো গ্যাসের নব। এই নব ঘুরিয়ে এটা রেগুলেটার কমানো বাড়ানো করা যায়, দুদিকে দুটো গ্যাসের নব থাকে। আর এই গ্যাসটা যে যায় এইরকম একটা ভাল্ব ককের মধ্যে দিয়ে, এই ভাল্ব ককের এইখানটায় থাকে ভাল্ব ককটা, এটাতে থাকে গ্যাসের নব, আর এদিক দিয়ে গ্যাস বেরিয়ে এখান দিয়ে গ্যাস বেরিয়ে তবে ভেতর দিয়ে গিয়ে এয়ার আর গ্যাসের কম্বিনেশানে যে গ্যাসটা জ্বলতে থাকে। এবং এই বার্নারের নিপিল, এগুলোকে বলে নিপিল, এই নিপিলে বিভিন্ন সাইজ, যেমন এটা সাতাত্তর, একটা আটান্ন হয় ছোটোটাতে, এরকম বিভিন্ন নিপিল থাকে। এই হচ্ছে গ্যাসের। এছাড়া এছাড়া আর একটা জিনিস থাকে, যেটা হচ্ছে গ্যাসের পেছন দিকে থাকে, সেটা হচ্ছে একটা পাইপ থাকে। এই যে পাইপটা, এই পাইপটা হচ্ছে গ্যাসের পাইপ, যেটা দিয়ে গ্যাসটা যায় দুটো জায়গায় ভাগ হয়। একটা স্টেনলেস স্টিলের বডি, এই দিয়ে হচ্ছে স্টেনলেস স্টিলের গ্যাসের চুলা তৈরি হয়। আমরা এখন এই গ্যাসের চুলা থেকে একদিকে গ্যাসের চুল গ্যাসের চুলা রেখে একদিকে ইন্ডাকশান দিয়ে আমরা নতুন একটা ওভেন তৈরি করেছি, যেটা জানুয়ারি মাসে মার্কেটে আমরা আনছি কমার্শিয়ালভাবে। ইলেকট্রো ফ্লেম নামে আমরা গ্যাসের চুলা তৈরি করি, যার একদিকে ইন্ডাকশান থাকবে, একদিকে গ্যাস ওভেন থাকবে।